ইচ্ছা থাকলে উপায় হয় না। কত আশা ছিল মামুনিকে নিয়ে আমি আমার বাসায় আসব। মামামের অসুস্থতার খবর পেয়ে গেলেও মামাম খুব দ্রুতই সুস্থ হয়ে গিয়েছিল। তো ডিসিশন নিয়েছিলাম মামুনিকে নিয়ে আমি বাসায় আসবো, সবাই মিলে আমরা বোনেরা সবাই অনেক আনন্দ করব। আর সেই আশা অনুযায়ী সেই সব পরিকল্পনা সাকসেস করার জন্য এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়তেছিলাম, বাট আশা প্রতিহত হয়ে গেল, আশা আর পূরণ হলো না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে নমস্কার জানাচ্ছি। আমার এই যে দুইটা মেয়ে, আমার ছোট মেয়ে এবং বড় মেয়ে দুজনে মজা করতেছিল অ্যান্ড বোনেরাও সবাই রেডি হচ্ছিল। আর আমার বোন যেহেতু ছোট বাচ্চার মা, তার তো আরো অনেক বেশি গোছানো গাছানো কাজকর্ম থাকে। ছোট বোনও এই যে হচ্ছে মামুনিকে নিয়ে বাইরে বেরিয়ে এসেছে। মামুনি একটু খুবই চঞ্চল প্রকৃতির, মানে সে হচ্ছে শুধুই হচ্ছে দুষ্টুমি করবে, আর এই বয়সে বাচ্চারা আসলে এগুলো করেই থাকে। অ্যান্ড মামুনিকে একটু বুঝিয়ে সুঝিয়ে থামিয়ে তারপরে এই যে ব্যাগপত্র নিয়ে আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি। রেডি হয়ে যাচ্ছি না, মূলত বেরিয়ে যাচ্ছি রুম থেকে। মানে এই হচ্ছে ধরেন আমরা সব বোনেরা মিলেই প্ল্যান করেছিলাম যে ঢাকাতে যাব। মাগুরা থেকে এক গাড়িতেই ঢাকা যেতে চেয়েছিলাম, কিন্তু এদিকে আবার আমার মা ফরিদপুর যেহেতু, মা আবার মাঝখানে অনেক কিছু গুছিয়ে রেখেছে। মায়ের মন বলে কথা, মেয়ে হচ্ছে দূরে থাকে আর নাতিও আসেনি, সেই সব কারণেই মা অনেক কিছু গুছিয়ে রেখেছে খাবার দাবার। আসলে যাদের মা আছে তারাই বোঝে, আর যাদের নেই তারাই এই জিনিসগুলো অনেক বেশি মিস করে। অ্যান্ড এই যে আমি হচ্ছে একটু মজা করতেছিলাম যে ওকে দিয়েছি ব্যাগ টানতে আর মামুনিকে আমি নিয়েছি। তো এই যে আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে বেরিয়ে গিয়েছিলাম। অ্যান্ড বাইরে বেরিয়ে দেখতে পেলাম হচ্ছে যে ট্রলিটার একটা নাট আর কি খুলে গেছে না কি যেন হয়েছে, একটু সমস্যা হয়েছে আর কি, টেনে নেওয়া যাচ্ছে না। তো এখন যেহেতু বাসা থেকে বেরিয়ে গিয়েছিলাম, এখন ট্রলিটাকে তো আর ভেতরে রাখাও সম্ভব না, কারণ ফিরে যাওয়া সম্ভব না, এতগুলো ব্যাগ, অনেকগুলো ব্যাগ হয়ে গিয়েছিল। এই কারণেই হচ্ছে এভাবেই রওনা দিলাম যে বাড়িতে এসে যা করার করব। অ্যান্ড আমরা হচ্ছে অটোতে উঠে পড়েছি, মাগুরা ভাইনার মোড় এসে তারপর গাড়িতে উঠবো, মানে বাসে উঠবো। আর বোনের বাসা থেকে ভাইনার মোড় খুব বেশি দূর নয়, একদমই কাছে, জাস্ট 5 টাকা ভাড়া লাগে, জাস্ট 5 মিনিটও লাগে না এই আর। তো যাই হোক, এই যে আমরা অবশেষে ভাইনার মোড়ে চলে আসছি। আর এখানে আসলে আমরা এসে দাঁড়িয়েছিলাম, আর দাঁড়িয়ে থাকার মূল কারণ হচ্ছে ভাইয়ের জন্য, মানে আমার ছোট্ট মনার বাবার জন্য। আর আমার ভাইটার জন্য দাঁড়িয়ে আছি, কারণ ভাই যেহেতু তার হচ্ছে মেয়েটাকে বিদায় দিবে। আমরা প্ল্যান করেছিলাম 10-12 দিনের জন্য ওরা ঢাকায় থাকবে। তো এই যে এতদিন তার মেয়েকে ছেড়ে তাকে থাকতে হবে, এই কষ্টটা যাতে একটু হলেও কমে, এই জন্য সে একটু লাস্ট মেয়ের সাথে দেখা করতে এসেছে, একটু আদর করতে এসেছে। অ্যান্ড তারপর মেয়ের সাথে আদর করার পর আমরা এই যে বাসে উঠে পড়েছি। বাসে ওঠার পর মামুনি গিয়েছে তার মিমির কোলে, আর হচ্ছে মাম্মির কোলে গিয়েছে মাম্মাম, আর আমরা সবাই সিটে বসেছিলাম। অ্যান্ড তারপর বাড়ি এসে যায়, আর বাড়ি এসে যাওয়ার পরের দিন আমার মাম্মাম কিন্তু অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। তো যাই হোক, এই কারণে আর মামুনিকে নিয়ে আমি আর ঢাকাতে যেতে পারলাম না। অবশেষে মামুনির শরীরটা এতটাই খারাপ হলো যে তাকে আবার ফিরে যেতে হলো ডাক্তারের কাছে। তো যাই হোক বন্ধুরা, আসলে ভাগ্যে না থাকলে কোনো আশাই কিন্তু পূর্ণ পায় না। সবাই আশীর্বাদ করবেন আমার মামুনির জন্য। ধন্যবাদ সবাইকে।